নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবে মাত্র পুজোটা সেরেছি আর সেই সাথে ঘরে একটুখানি ধুনো দিয়েছিলাম, তো সেই জন্যই ঘরটা বেশ ধোঁয়া ধোঁয়া লাগছে। আর এই যে ধুনোর গন্ধটা পাচ্ছি, এটা কিন্তু একটা পজিটিভ দিক আছে, বেশ ভালো লাগছে সকালবেলা এই গন্ধটা, একটা কিন্তু আলাদা এনার্জি আসে। এমনি সময় তো ধুনোটা দেয়া হয় না, কেননা নারকেলের ছোবড়া ছাড়া আর কোনো কিছু দিয়ে ধুনো তো আমি দিতে জানি না। তো আপনাদের যদি জানা থাকে আমাকে জানাবেন। আর এই যে কদিন পিঠে বানানো হচ্ছিল, তো নারকেল বাড়িতে দু একটা ছাড়ানো হয়েছে, সেগুলোই রয়েছে, তো সেগুলো দিয়েই দেয়া হচ্ছিল। শীতের সকালে একটুখানি চা না খেলেই নয়, সেই জন্যই একটুখানি বানিয়েছি। আর দুধটা আমি ডাইরেক্ট দিয়ে চা বানাই না, এতে একটুখানি জল দিই, কেননা দুধটা ভীষণ মোটা, তো খেতে তেমন একটা ভালো লাগে না, তাই জন্য অল্প জল দিলে চাটা বেশ ভালো হয়। এই মাটির কাপগুলোতে প্রথম দিন যখন চা খেয়েছিলাম বেশ একটা মাটি মাটি গন্ধ ছাড়ছিল, কিন্তু এখন যেহেতু কাপগুলো অনেকবার মাজা ধোয়া ঘষা হয়ে গেছে, তো সেই জন্য এর মধ্যে আর কোনো গন্ধই নেই। তবুও মাটির কাপ হোক বা ভাঁড়, এর মধ্যে খেতে কিন্তু একটা আলাদাই মজা আসে। ঠান্ডাটা এই সময় প্রচণ্ড পড়েছে, আর এখন তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর রোদ দেখাই যায় না, একবারে রোদ উঠতে উঠতে কোনোদিনও এগারোটা বাজে তো কোনোদিনও বারোটা। আর এই মুহূর্তে যদি সোনাকে স্নান করিয়ে যে স্কুলে পাঠাচ্ছি, এটাও আমার কাছে ভীষণই খারাপ লাগে। তো আজকে ভেবেছিলাম একবারের জন্যে যে স্কুলটা ওকে আর পাঠাবো না, তো তারপরে ভাবলাম যে ঘরে থেকেই বা কী করবে, বাচ্চা তো সেই বদমাশি করবে, তাই জন্য ভাবলাম যে পাঠিয়েই দিই। শীতকালে গরম জলে যতই স্নানটা করা হোক না কেন, এই যে জলটা ঢালার পরে তখন কিন্তু ঠান্ডা লাগে, এবং সেই সময়টা যখন ওর গা মোছাই তখনও প্রচণ্ড পরিমাণে কাঁপে। আর অন্যান্য দিনে ও স্নানটা করে ফেলে, তবে আজকে যেহেতু শ্যাম্পু করানো হবে তাই জন্যই আমি করিয়ে দিচ্ছিলাম, তা নাহলে ওকে করিয়ে দিতে হয় না, ও এখন নিজেই করে নেয়। আর মাঝে মধ্যে যখন শ্যাম্পু বা সাবান মাখানো থাকে তখন আমি করিয়ে দিই, কেননা বাচ্চা ছেলে যেহেতু প্রতিদিন শ্যাম্পু বা সাবান তো দেওয়া হয় না, তার উপরে এখন ভীষণই ঠান্ডা। আর এই যে এই সময়টা স্নান করেছে এখনও পর্যন্ত কিন্তু রোদ ওঠেনি, তো একেবারে কাঁপাকাঁপি অবস্থা যেটাকে বলে।
এখন তো সোনা যথেষ্ট বড় হয়েছে, আর এই ধরনের ছোটোখাটো কাজগুলো নিজেরটা নিজে করে ফেলতে পারে। আর সত্যি বলতে ঠান্ডাটা এতটাই পড়েছে যে কথা বলতে বলতে অনেক সময় কথা কিন্তু আমার আটকে যাচ্ছে। বইগুলো যতই গুছিয়ে দিই না কেন তবুও একবার চেক করে নেবে যে আমি ঠিকঠাক দিয়েছি কি না। তবে নিজে থেকে যখন বই গোছায় তখন কিন্তু কোনো না কোনো একটা বই নিতে ঠিকই ভুলে যায়। এই যে সে স্কুলে চলে গেছে, এবারে আমি খানিকটা নিশ্চিন্ত। আর ওখান থেকে কিন্তু দেখা যাচ্ছে কালকে যে পিঠে হয়েছিল সেটা পড়ে রয়েছে। আর সত্যি বলতে কালকে আমি ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা অনেক সময় না একটুখানি অলসতা ভাবও কাজ করে, সব সময় সব জিনিসটা ভালো লাগে না। তো সব সময় ইচ্ছে যায় না যে সব সময় ক্যামেরা নিয়ে ভিডিও করি সব কিছু। তো কখনো কখনো একটুখানি রিল্যাক্সভাবেও সময় কাটানোর ইচ্ছে যায়। তো কালকে একটু বেশি হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর ভ্লগটা আমি চেয়েও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটা বেথো শাক, আবার অনেকেই অনেক কিছু বলে থাকবেন, তো আমার এটাই জানা আছে। তো এটা বেগুন দিয়ে ভাজা করব, আমার এটা বেগুন দিয়ে ভাজা খেতে খুবই ভালো লাগে, আর এই শাকটা আমার ভীষণই পছন্দের। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একজন দিদিভাই হয়তো নতুন এসেছেন আমার পরিবারে, ইউটিউব পরিবারে, তো উনি জিজ্ঞাসা করেছিলেন যে মাটির ঘরটা তো দেখলাম কিন্তু এইটা কার ঘর? তো এইটাও আমারই ঘর। সত্যি বলতে মাটির ঘরটা তো আর পুরোটা আমাদের নয়, তো সে এখানে শুধুমাত্র ছটা ফ্যামিলি থাকে, তো সে এখানে প্রত্যেকের একটা একটি করে রুম রয়েছে। আর তো পাখি তো যে যা নিজের মতন পাকার ঘর করে নিয়েছে। তো আমি যে এই যে সারাক্ষণ এই বাড়িটাতেই থাকি, এই ঘরটাতেই থাকি, এখানেই খাওয়া দাওয়া, স্নান, দুপুরবেলা রেস্ট সব কিছু হয়। তবে সারাদিনের শেষটা আর দিনের শুরুটাই একমাত্র আমার ওই মাটির ঘরটাতে হয়। তাছাড়া কিন্তু সারাদিনে আমি একবারও সেখানে আর যাই না। আজকে বাটা মাছ রান্না করলাম, এটা শুধুমাত্র আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্যে, আর আমার আর আমার ছেলের জন্য আলাদা মাছ রান্না করব। আর এইদিকে বসিয়েছি ব্রকলির তরকারিটা। ব্রকলিটা অন্যভাবে খেলে হয়তো ভালো লাগবে, তবে আমাদের বাড়িতে আবার অন্যভাবে করলে কেউ খাবে না, তো তার থেকে সবাই যেটা খাবে সেরকম করাটাই ভালো। তো সেই জন্য এইভাবে করেছি। তাছাড়া ব্রকলি কিন্তু ভীষণই হাই প্রোটিন একটা জিনিস, ওটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। তবে এইভাবে খাওয়াটা তো ঠিক না, কেননা এটার প্রসেসটা এরকমটা নয়, তবে আমাকে এইভাবেই বানাতে হয়। আর এই যে আমার আর আমার ছেলের জন্যে মাছটা, এই মাছটাই বানাবো। তবে আমার ছেলে সেভাবে খায় না, কেননা ওর তেল জিনিসটা পছন্দ নয়, আর এই মাছটা ভীষণই তৈলাক্ত হয়। আর এই ভিডিওটা কিন্তু আমি আমার শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, যারা যারা দেখেননি চাইলে দেখে নিতে পারেন।
মাছের মধ্যে গন্ধরাজ লেবু পাতাটা যেহেতু দিয়েছি, মাছটা কিন্তু একটা আলাদা স্বাদ হয়েছে, আলাদা গন্ধ হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো ছিল। আর এই মাছটা আমাদের বাড়িতে কেউ খায় না, একমাত্র আমিই খাই, তো মাঝে মধ্যেই আনা হয় সেই জন্যই। আর এই প্লেটটাতেই আমি সার্ভ করেছিলাম আমার শর্ট ভিডিওর জন্য, তো আবারও এই প্লেটটাতেই নিয়ে নিয়েছি। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সকাল থেকে একেবারে কখন দুপুর হয়ে গেল, আর সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু সাজিয়ে নিয়ে খেতেও বসে পড়েছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।